নমস্কার, কেমন আছেন সবাই? আমার এই ছোট্ট পরিবারে আপনাদের সবাইকে স্বাগতম। গতকালের ভিডিওতে আপনারা দেখেছিলেন যে আমি বাগান থেকে বেগুনগুলো তুলতেছিলাম, আর আজকের ভিডিওতে আমি এটা আপনাদেরকে রান্না করে দেখাবো। তো আমি বেগুনগুলো বাসায় নিয়ে আসছি, এসে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে আমি বেগুনগুলোকে কেটে নিব। বেগুনগুলো এতটাই কচি, তো কাটলেই আপনারা দেখতে পাচ্ছেন যে ভেতরটা কিন্তু একদমই সাদা, মানে একদম কচি। আর এরকম নিজের গাছের বেগুন দিয়ে কই মাছ দিয়ে রান্না করলে খেতে কিন্তু ভালোই হবে। এই রান্নাটা কিন্তু একদমই সোজা। আমি রান্নাতে কোনো রকমের বাটা মশলা ব্যবহার করব না। ইভেন আমি আমার কোনো রান্নাতেই বাটা মশলা ব্যবহার করি না, শুধুমাত্র মাংস ছাড়া। যদিও বা কখনো মাছের কারি টারি করি তাহলে সেক্ষেত্রে মশলা ব্যবহার করি, কিন্তু মাছের কারি আমরা খুবই কম করি, মানে আমাদের খাবারটা একদমই সিম্পল হয়। বেশিরভাগই আমরা সবজি খাই, মাছটাও সেভাবে খাই না, কম খাই। এবং আমরা চেষ্টাও করছি যাতে আমরা মাছটা ছেড়ে দিতে পারি, মাছ মাংস দুটাই, মানে ভেজিটেরিয়ান হয়ে যেতে চেষ্টা করছি। হতে পারবো কিনা আমি জানি না, তবে ইচ্ছা আছে যাতে মাছ মাংসটা খুব দ্রুতই ছেড়ে দিতে পারি। আর তাছাড়া মশলাটা ব্যবহার করে খাওয়াটা মাধুর্যর বাবা খেতে পারে না, আর আমরাও সেভাবে খাই না। এজন্য আমি শুধুমাত্র জিরে ফোড়ন দিয়ে রান্না করি। তো আমি প্রথমে বেগুনে জিরে ফোড়ন দিয়ে বেগুনটাকে ভালো মতো একটু ভেজে নিয়েছি, আর তারপর দিয়ে দিয়েছিলাম গরম জল। তো জলটা ফুটে উঠলে এর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম কাঁচা মরিচ, আর এখন দিয়ে দিলাম কই মাছ। আর এই রান্নাটা কিন্তু একদমই ইজি এবং হতে কিন্তু সময় লাগে না, এই 5-7 মিনিটের মতো লাগে, আর বেশি সময় লাগে না। তো আমার রান্না হয়ে গিয়েছে। আর এই যে শেষে আমি বাটি থেকে যে মশলার জলটা দিলাম, এটা হচ্ছে ভাজা জিরা আমি তুলে রেখেছিলাম ফোড়নের জিরা থেকে, সেটা আমি একটু থেতো করে দিয়ে দিয়েছি।
আপনারা ভালো থাকবেন, টাটা।